কি দাম আছে? 100 টাকা পিস।
এটার দাম আছে 170 টাকা।
ও 20 টু 30। এটা কি দাম আছে এটা? হ্যাঁ, 180 টাকা। এমলা কি রেট আছে?
40 টাকা দুটো।
240 টাকা। এটা কি রেট আছে গো? 120 টাকা। 150 টাকা। 20 টু 30 নাকি? 170। এটা কি রেট আছে এটার?
220 টাকা।
আর লাল গালা কি রেট পড়বে? লাল গালা লাল 400 টাকা।
লালটা 400 টাকা।
আর এই মাংলা
এটা 250।
250 টাকা। এলা কি সাইজ এগুলা মাল?
16-18।
16 18 20 টু 30 400 টাকা।
400 টাকা।
হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো কলকাতা মঙ্গলাহাট। আজকে আপনাদের সম্পূর্ণ মঙ্গলাহাটের কালেকশন, রেডিমেড কালেকশন, ফ্রকের কালেকশন আপনাদেরকে এক এক করে পার পিস বলে বলে দেবো। আর আপনারা সম্পূর্ণ জানকারি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কোথায় কোন জায়গায় ফ্রক কম দামে আপনারা পাওয়া যায় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন।
পারবেন তো।
তো আপনাদেরকে আজকে দেখাবো মংলাহাটের কালেকশন। তো আপনারা প্লিজ আমার পুরো সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে টান না দিয়ে পুরো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো।
টু পার্ট নাকি? হ্যাঁ,
পরিষ্কার আছে বাবু।
স্কার্ট কত রেট আছে এটার?
এটা 100 থেকে 100, 110, 120, তিনটে সাইজ আছে।
এটা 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 100 টাকা।
এটা 110 টাকা,
এটা 110 টাকা।
ফুল সার্কেল আছে।
এটা ফটোটা কি রেট আছে? 150 টাকা। 20 টু 30 নাকি?
গরম হবে এখন।
হুম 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 ঠিক। এটা কি রেট আছে গো?
120 টাকা।
120 টাকা। 20 টু 30-এর? 20 টু 30।
20 30 আছে, 32 আছে।
হুম
ডিপ লাইট সব আছে।
হ্যাঁ। এটা কি দাম আছে এটা? হ্যাঁ, 180 টাকা। চাং। এটা কি দাম আছে এটার?
আমি ওই সপ্তাহে আমি চেয়েছি সন্ধ্যে পর্যন্ত, মানে
হ্যাঁ, 170, 270।
বলে দাদা
এটা 20 টু 30 নাকি? আর 32 কী দাম আছে? 32 30।
মঙ্গলবার
ও 40 টাকা পড়বে।
চাইবো সেটা আমি দেখছি, তুমি তো নি
মাল ঘামা মাল আছে এটা।
চলে গেল,
ওটা কত?
কোনটা?
এটা 70 টাকা।
এটা 70 টাকা। কটার সময় যাবে? একটা আছে দেখো,
কোনটা?
হয় বলে তো মনে হয়
এমলা কি রেট আছে?
40 টাকা দুটো।
240 টাকা।
এটা কী পড়বে যে 240 টাকা।
এবার তোকে ইউটিউবে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ।
গায়েস, আপনাদেরকে জামা কালেকশন দেখাবো এবার। তো আপনারা জামা একদম চিপ রেটে, একদম কম দামে এই জামাগুলো আপনারা পেয়ে যাবেন, একদম চিপ রেটে, একদম কম দামে। তো দাদাকে এই জামাগুলোর রেট শোধাবো, জিজ্ঞাসা করব, আর আপনারা কি করে দাম দর করবেন তো আপনারা জেনে নেন এই ভিডিওর মাধ্যমে। দাদাকে জিজ্ঞাসা করি জামাগুলোর রেট কি রয়েছে। জামালা কী রেট পড়বে এগুলা? বলো বলো।
100 টাকা,
100 টাকা পিস পড়বে।
100 টাকা পিস,
বেশি নিলে কত পড়বে?
98 টাকা।
2 টাকা কম করবা?
হ্যাঁ, এর থেকে আর কম হবে না।
তো গাইস, আপনারা মাল কেনার সময় দাম দর করে মাল কিনবেন, বুঝে শুনে দাম দর করবেন। দাম তো আপনাকে কমাতেই হবে মাল কেনার সময়। গাইস, ভিডিও ছেড়ে চলে যাবেন না, আরও আপনাদেরকে কালেকশন দেখাবো। আজকে সম্পূর্ণ আপনার মংলাহাট ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আরও মালের কালেকশন আছে, আরও অন্যজনকে জিজ্ঞাসা করব দাম কি রয়েছে। আপনাদেরকে এবার দেখাবো জিন্সের জ্যাকেট দেখাবো কী দাম রয়েছে। তো আপনারা জিন্সের জ্যাকেটগুলোর দামগুলো জেনে নেন। এই হাট অনেক বড় বড় বস্তাকার বসে রয়েছে, নিজে মাল কাটিং করে মাল তৈরি করে এই হাটে বিক্রি করে। নাম করা এই মংলা হাট, ভারতের সব থেকে বড় হাট। এই হাট আপনার একদিনে ঘুরে ঘুরে আপনারা শেষ করতে পারবেন না। অনেক জায়গা জানার আছে, জানকারি নেওয়ার আছে। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক জানকারি পাবেন। তো অবশ্যই সাথে থাকবেন, আমার ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোর জন্য এই ভিডিও দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অনেক, তাহলে আপনারা অনেক জানকারি পাবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই হাটের মধ্যে। এই হাটে কালেকশনের শেষ নাই, আপনারা মাল কিনতে কিনতে থেকে যাবেন। এগুলো কুর্তি হচ্ছে, কুর্তি খুব কম দামে কুর্তি, এগুলো 220 টাকা করে দাম রয়েছে এই কুর্তিগুলো। এই কুর্তিগুলো 195 টাকা করে দাম রয়েছে। তো আপনাদেরকে দেখাবো জিন্স জ্যাকেট কালেকশন, মেয়েদের জিন্স জ্যাকেট কালেকশন আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকবেন। এগুলো হচ্ছে নাইরা কুর্তি, এগুলো হচ্ছে আপনার 320 টাকা করে এই নাইরাগুলো। ওড়না সেটিং, পায়জামা সেটিং, এগুলোকে বলে আপনার পাকিস্তান কুর্তি। তো চলে এসেছি আমরা জ্যাকেটওয়ালার কাছে। এই যে এবার দেখাবো আপনাদেরকে জিন্স জ্যাকেট কালেকশন, মেয়েদের লেডিস জিন্স জ্যাকেট কালেকশন চলে দেখাবো আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। এই হাটের মধ্যে কী কী কালেকশন রয়েছে, বিভিন্ন রকম কালেকশন রয়েছে। আপনারা কালেকশন দেখতে দেখতে এলে যাবেন।
তো এখানে একজন জ্যাকেটওয়ালা রয়েছে, জিন্স জ্যাকেটওয়ালা। এই জিন্স জ্যাকেটওয়ালাকে জিজ্ঞাসা করবো দাম কী রয়েছে জ্যাকেটগুলোর।
আরে কী দাম আছে ভাই জিন্স প্লাজোগুলো? 200 টাকা পিস।
এই জ্যাকেটগুলো 200 টাকা করে। তো আপনাদের এবার দেখাবো ফ্রকের কালেকশন, নিত্য নতুন নতুন ফ্রক কালেকশন দেখাবো আপনাদেরকে। নেটের ফ্রক দেখাবো 20 টু 30, 32 30, একদম চিপ রেটে এই ফ্রকগুলো। তো আপনারা দেখে নেন, জেনে নেন।
দাম কি আছে কয়টা গো?
লাস্টে বাড়ি যাও।
190 টাকা, 180 টাকা পড়বে।
একটা নিচে
এটা কত? 20 টু 30,
150,
150 টাকা পড়বে এটা। 150। কত?
165।
165।
অনেক কটা পিন আছে,
হ্যাঁ, ওটা কত? এটা কত? 165। তার সব একই দাম নাকি? সব একই দাম?
পিন আছে।
হুম,
এটার দাম আছে 170 টাকা, 20-30।
ও 20 টু 30।
এইদিকে আসুন, এইদিকে এইদিকে।
থাক দিব, দেখছি। এটা কত পড়বে? 170 টাকা। ঠিক আছে।
তো এবার আপনাদের দেখাবো আরও কালেকশন। একটা নেটের ফ্রক দেখাবো একদম চিপ রেটে, মাত্র 100 টাকা করে কালেকশন। আপনারা যদি দেখেন তো অবশ্যই আপনাদেরকে নিতে হবে, এমনই কালেকশন রয়েছে। তো আগে বাড়ি আমরা ওই সেই জায়গাটায় আমরা চলে যাব। একদম চিপ রেটে আপনারা সেই নেটের ফ্রকটা পাবেন 100 টাকা করে মাত্র। তো কাকাকে জিজ্ঞাসা করবো ফ্রকগুলোর দাম কি রয়েছে। এই যে চলে এসেছি আমাদের সেই কাকার বাবু কাছে। তো এই কাকাকে জিজ্ঞাসা করবো এই ফ্রকগুলোর দাম কি রয়েছে। তো কাকাকে জিজ্ঞাসা করি ফ্রকগুলোর দাম কি রয়েছে।
কি দাম আছে? 100 টাকা পিস। বাহ, পড়ে গেল আপনার নেই গো। কী দাম পড়ি? 200 টাকা।
22 থেকে 32, 200 টাকা।
22 থেকে 32, 200 টাকা। এটা কি দাম পড়বে কাকা? এটা
এটা 32 34, 300 টাকা।
32 300 টাকা পড়বে এটা।
কতই না সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আপনারা এই হাটের ভেতরে কালেকশন দেখতে দেখতে আপনারা এলে যাবেন, এতটা কালেকশন রয়েছে। অনেক বড় এই মংলা হাট। আমি যেখানে রয়েছি এটা হচ্ছে পোড়াহাট। পোড়াহাট আপনার অনেক বড়, আপনার ঘুরে ঘুরে এলে যাবেন। এই এখানে একটা কুর্তি রয়েছে, খুব সুন্দর কুর্তি। দামটা জিজ্ঞাসা করব কী দাম রয়েছে।
460 টাকা পড়বে ফাইনাল না কত আসবে লাস্ট? কত আসবে?
রেট বেশি পড়েছে দোষ, রেট বেশি হয়েছে।
গাইস, আপনাদের যখন বস্তা হয়ে যাবে, আপনারা যখন মাল কেনাকাটা করে নেবেন, তো আপনারা এখানে বস্তার ডেলিভারি করতে পারেন। এটা হচ্ছে পান্না মুটিয়া, আপনার এখানে পুরাহাটের ওপরে, পুরাহাটের ছাদের দোতলা ওপরে। আমি এখানে বস্তা করি, মুর্শিদাবাদ এলাকার এখানে বস্তা করবেন পান্না মুটিয়ার কাছে। নাম বলে দিচ্ছি পান্না মুটিয়া। আমি এখানে বস্তা করি, আমার এখান থেকে চলে যায় মুর্শিদাবাদ, জঙ্গিপুর, ডেলিভারি অন ডেলিভারি হয়ে যায় এখান থেকে। তো এখানে মাল কিনে কেটে আপনারা দিয়ে দিচ্ছি, এরা বস্তা করে দিচ্ছে, আমার চলে যাবে মালটা জঙ্গিপুরে। তো আপনারা এখানে বস্তা প্যাকিং করতে পারেন, ডেলিভারি এখান থেকে করতে পারেন। এটা হচ্ছে পান্না মুটিয়া ছাদের ওপর। তো গাইস, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা অনেক নতুন নতুন জানকারি আমার মাধ্যমে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন আমার ভিডিওতে।